আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যারা ছোট ছোট সূরা দিয়ে নামাজ পড়ি, তার মধ্যে রয়েছে সূরা নাস। নামাজের প্রস্তুতি হিসাবে আমরা সব কাজ ফেলে দিয়ে ভালো করে ওযু করি, তারপর নামাজের জন্য দাঁড়াই, নামাজ সম্পূর্ণ করি। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু মারাত্মক ভুল হওয়ার কারণে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়। আমরা আমরা ফোনের পিছনে অনেক সময় ব্যয় করি। যদি দশটা মিনিট এই সহিশুদ্ধ শেখার পিছনে সময় দিই, তাহলে আমাদের নামাজ শুদ্ধ হবে, আমরা নামাজ পড়ে তৃপ্তি পাব। এই ভিডিও দেখে আপনি শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। পরপর ছোট ছোট দশটি সূরা, সূরা নাস থেকে সূরা ফিল পর্যন্ত সহি শুদ্ধ করে বানান সহ নিয়ম কানুন ও কিভাবে সুর দিয়ে পড়বেন সে বিষয়টি আমি উপস্থাপনা করব। ও অবশ্যই ভিডিওগুলি একটু লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিও ইউটিউব অনেকের কাছে পৌঁছাবে, যার ফলে অনেকেই শিখতে পারবে আর এর মাধ্যমে আপনি সওয়াব পাবেন। তো আজকে হচ্ছে সূরা নাস বলবো। অবশ্যই রিকোয়েস্ট থাকবে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে লাল লাল মার্ক করা রয়েছে, এখানে আমাদের ভুল হয়, তারপর আরও কিছু ভুল রয়েছে, সেগুলো একটু দেখিয়ে দেব। আসুন একটু ভালো করে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। এখানে আমরা অধিকাংশ যে ভুলটা করি সেটা হচ্ছে কুল বলি, কুল বলি, বলতে হবে কুল, অর্থাৎ হল জিহ্বার গোড়া থেকে, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে কুল। তাহলে সঠিক অর্থ দাঁড়াবে হে রাসূল আপনি বলুন। আর যদি আমরা ভুল বলি কুল, তাহলে হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ। এজন্য আমরা সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করব। কুল আ উ, হামজা জবর আ, আইন পেশ উ, আইনটা কোথা থেকে? হলকের মাঝখান থেকে। উ যদি উ বলে আ উ, অর্থ চেঞ্জ হয়ে যাবে। কুল আ উ, জাল পেশ রু, জাল হচ্ছে জিহ্বার আগা এবং সামনের দুটি দাঁতের আগা। অনেকেই বলে আউ জু, জু বলা যাবে না, নর্মালি রু বলতে হবে। কুল আউ রু, বা জেরে বি, র বা জবর রব, বা নুন জেরে বিন, এখানে ওয়াজিব গুন্না। একটা কথা মনে রাখবেন, মিমে আর নুনে যদি কখনোই তাসদিদ এই কালাওয়ালা চিহ্নটি দেখেন তাহলে আপনি ওয়াজিব গুন্না করে পড়বেন। ওয়াজিব গুন্না মানে নাকের ভিতর নিয়ে পড়া। যেমন বিন নাস, নুন আলিফ জবর না, সিন জেরে সি, নাসি, ওয়াকফ করলে নাস, ওয়াকফ করলে কিন্তু তিন আলিফ টেনে পড়তে হবে নাস। তাহলে পুরো আয়াতটা কীরকমভাবে হবে একটু মনোযোগ সহকারে শুনুন। কুল আউযু বিরাব্বিন নাস, এভাবে পড়বেন। মিম জবর মা, লাম জেরে লি, কাফ জেরে কি। অধিকাংশ লোক যে ভুলটি করে মা টান টেনে বলে, টানা যাবে না, এগুলো হরকত। মিম, লাম, এখানে কাফ, এই তিনটি হরকত। হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হয়। এক জবরে এক জের এক পেশ যদি কোথাও দেখেন সেটি আপনি দ্রুত পড়বেন। যেমন মিম জবর মা, লাম জেরে লি, মালি, কাফ নুন জেরে কিন, এটি হচ্ছে ওয়াজিব গুন্না। যেই কথাটি বললাম যে মিমি অথবা নুনের তাসদিদ থাকলে নাকের ভিতর নিতে হয়। কিন মালিকিন, নুন আলিফ জবর না, সিন জেরে সি, নাসি, ওয়াকফ করলে নাস, তাহলে কীরকম হবে? মালিকিন নাস, মালিকিন নাস, এভাবে পড়বেন। তারপরে হামজাজের ই, লাম খারা জবর লা, লাম খারা জবর এক আলিফ টেনে পড়বেন। খারা জবর খারাজের উল্টো পেশ এক আলিফ টেনে পড়তে হয়। ইলা, হানুন জের হিন, ওই যে ওয়াজিব গুন্নাটি, অর্থাৎ মিমে বা নুনের তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না করতে হয়। ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি, এখানে নাস তিন আলিফ টেনে পড়বেন। নাস, এখানে যেই মার্ক করা আছে সেটি বোঝানো হয়েছে যেখানে তিন আলিফ টেনে পড়তে হবে, অনেকে টানে না। ইলাহিন নাস, অর্থাৎ আরজিকে এক আলিফ তিন আলিফ টেনে পড়তে হয়, তিন আলিফ টেনে পড়তে হয়। এরপরে তিন নম্বর আয়াত, মিম নুনজের মিন। অধিকাংশ লোক এখানে মিন বলে, এটি ভুল, বলতে হবে মিং, নাকের ভিতরে নিয়ে বলতে হবে, গুন্না করতে হবে। কেননা ইকফায় হাকিকির হরফ পনেরোটি নুন সাকিনের পরে একটি আসছে শিন, এজন্য গুন্না করতে হবে। মিং মিং এভাবে গুন্না করতে হবে। অনেকে বলে মিন শাররি, না হবে না, মিং গুন্না করতে হবে। শিন র জবর শার র লাম জের রিল, শার রিল, ওয়া সিন জবর ওয়াস, ও আলিফ জবর ওয়া, সিন জের সি, ওয়াস ওয়াসি, ওয়াকফ করলে ওয়াস ওয়াস, অথবা এই সিন দিয়ে আপনি লামকে ধরতে পারেন, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, ওয়াস ওয়াস বলতে বলার থেকে আপনি মিলাবেন, আর অধিকাংশ লোক মিলিয়েই বলে, এটাই সহি। সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন না সি, ওয়াকফ করলে খন্নাস। তাহলে কি হলো একটু মনোযোগ সহকারে শুনুন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এখানে যে ভুলটি করে সেটি হচ্ছে আল্লাহ জি বলে। এই জালটি জিব্বার আগা দাঁতের আগা থেকে, হামজা লাম জবর আল্লাম জবর লা জালিয়া রি, জিব্বার আগা। আরবি উনত্রিশটি হরফের ভিতরে তিনটি হরফ রয়েছে সা জা য, জিব্বার আগা দাঁতের আগা, জি জালিয়াজের জি, আল্লাযী একালিফ টানবেন জেরের বাম পাশে জজমালা ইয়া আসার কারণে মোদের হরফ হিসাবে। আল্লাযী আল্লাযী ইউওয়াস ভিসু, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ওয়াও জেরে ভি, সিন পেশ সু, ইওয়াস ভিসু ইওয়াস ভিসু, ফাইয়া জেরে ফি একালিফ টেনে পড়বেন। সৎ পেশ সু, দাল অ পেশ দু একালিফ টেনে পড়বেন। র নুন জেরে রিন ওয়াজিব গুন্না হিসাবে নাকের ভিতরে নিবেন। রিন নুন আলিফ জবর না, সিন জেরে সি, না সি ওয়াকফ করলে তিন আলিফ টানবেন। নাস, এই সূরা নাসের প্রত্যেক ওয়াকফের কাছে তিন আলিফ টান রয়েছে, আপনি টেনে পড়বেন। সুদুরিন নাস, এই যেভাবে নাস। তাহলে চার নাম্বার আটটি কীরকম হলো একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাযী ইউওয়াসউইসু ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিনাল মিম জেরে মিন, নুন লাম জবর নাল, মিনাল জিম নুন জেরে জিন, নুন আলিফ নুন জবর না, জিন, এটি কিন্তু ওয়াজিব গুন্না। জিম দিয়ে যে নুনকে ধরলাম এটি কিন্তু ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার কথা বারবার বলছি কেননা মিমে বা নুনের তাসদিদ থাকা মাত্রই এটি গুন্না করতে হয়। জিন না, নুন জবর না, তা জেরে তি, জিন্নাতি, ও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জেরে সি, ওয়ান নাসি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। দিন প্রিয় ভাই বোনেরা, এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়। আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আজ এ পর্যন্ত, সামনে কোনো পর্বে সামনে পর্বেতে আমি সূরা ফালাক নিয়ে আলোচনা করব, কিভাবে শুদ্ধ করে পড়তে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।